ভারতের শাসক নরেন্দ্র modi বাংলাদেশের বিজয় দিবস ভারতের বিজয় দিবস হিসেবে উল্লেখ করে একটি পোস্ট দিয়েছেন। সেখানে বাংলাদেশ ও বাঙালির কোনো কথা বলেননি। এমনকি তখন নাকি বাংলাদেশও বাঙালি ছিল না।
বিজয় দিবস উপলক্ষে পোস্ট করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi. তবে বাংলাদেশের লাখো শহীদদের জন্য নয়, শুধু ভারতীয় সেনাদের বীরত্বের কথাই বলেছেন তিনি।
মোদির এমন বক্তব্য বাঙালি ও বাংলাদেশের মানুষের মাঝে কথা পরিষ্কার যে উনিশশো একাত্তর সালে যদি ভারত পাকিস্তান যুদ্ধ হয় তাহলে তিরিশ লক্ষ বাঙালিকে হত্যা করেছে কারা? উনিশশো একাত্তর তথা আজকের বাংলাদেশের মানচিত্রকে যুদ্ধের ময়দান বানিয়েছিল ভারত। মোদির এমন পোস্টের মাঝে বাঙালি জাতি বুঝতে পেরেছে ভারত বাঙালি জাতিকে কিভাবে নির্বিচারে পরিকল্পিতভাবে গণহত্যা চালিয়ে যাচ্ছে। বাঙালিরা ভারতের বিদ্বেষ নয়, বাঙালিরা ভারতের উগ্রপন্থী জঙ্গিদের বিরুদ্ধে। বাঙালি জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।